ওই বাম্পের বাড়িতে সেই বামের বাড়িতে তোমার অসম্মান করা আমি লোয় যাবো তোমার তোমার ওই যেই মাল যে খেলা দিকে তোমার বাড়ি করে দি খালি তোমার কোনো বাড়ি নাই দিই ঘর নাই দিকে

সে লোক জিত তাকে মায়ের ক্ষেত্রে এটা আপনার কল্পনা করতে পারবেন না আমি জিত করছিলাম যে আমি আমার আম্মুরে আই লাভ ইউ করে আমি আমার জিত কমপ্লিট করছি আমার আম্মু আমার লোক কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না তাই আমার মানুষ হাজারটার কথা কিন্তু আমার আম্মু একটা অরিয়ন আমার আম্মু একটা যোদ্ধা

আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোন জিজ্ঞ করে এইটা কমপ্লিট করছে আমি সপার সামনে রেখা যেটা বলতে শিখেছিলাম ওটা যেটা বলার জন্য আমি নিজেকে আসছি ওটা বলি আই লাভ ইউ আমা আই লাভ ইউ নানি আই লাভ ইউ সো মা আই লাভ ইউ সো আই লাভ ইউ সো